স্বাধীন বাংলাদেশের স্রষ্টা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের আজ একশো চারতম জন্মদিবস। দিনটি বাংলাদেশে জাতীয় শিশু দিবস হিসেবে পালিত হয়। এই উপলক্ষে বাংলাদেশে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। কলকাতাতেও আজ বাংলাদেশ উপদূতাবাসে সকালবেলায় পতাকা উত্তোলন থেকে শুরু করে নানা অনুষ্ঠানের মাধ্যমে দিনটি পালন করা হলো। বাংলাদেশ উপদূতাবাসের উপরাষ্ট্রদূত আন্দালিব ইলিয়াস বলেন, কলকাতা থেকেই বঙ্গবন্ধুর সক্রিয় রাজনৈতিক জীবনে পৌঁছে যাওয়া, স্বাধীন বাংলাদেশ গঠনে ভারতের অবদান আজও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে বাংলাদেশের মানুষ।
আজকের দিনে বাংলাদেশের যিনি স্রষ্টা, যিনি বাঙালি জাতির পিতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন আমাদের জন্য বোধহয় সবচেয়ে আনন্দের দিনগুলোর মধ্যে এই দিনটি বাঙালি জাতির জন্য। যেখানে সকাল থেকে আমরা বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের দিনটিকে পালন করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। সকালে আমরা আমাদের মিশনে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটি শুরু করেছি আনুষ্ঠানিকভাবে। এরপর বাংলাদেশ উপ হাইকমিশন প্রাঙ্গণে যে মুজিব চিরঞ্জীব নামে যে প্রতিকৃতি রয়েছে বঙ্গবন্ধু, সেখানে পুষ্পমাল্য অর্পণ করা হয়েছে।